এই গরমের মধ্যে সকাল সকালে পরিবারের সবার পছন্দের জিনিসটি রান্না করতেছি, যে জিনিসটি বৃষ্টির মধ্যে ঠান্ডার মধ্যে খেতে ভীষণ ভালো লাগে। তো বৃষ্টি তো হচ্ছেই না, কি আর করার, পরিবারের সবাই পছন্দ করে আর সবাই একসঙ্গে আছি। ভাবলাম যে সকালের নাস্তার জন্য রান্না করি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো সকালে নাস্তার জন্য এখানে খিচুড়ি রান্না করতেছি, পাতলা খিচুড়ি। তো আমাদের ঘরে তো সবাই পাতলা খিচুড়ি পছন্দ করে। তো মেয়ে আসার পরে পাতলা খিচুড়ি রান্না করা হয় নাই, তো মেয়ে তো চলে যাবে, এর জন্য ভাবলাম যে সকাল সকালে খিচুড়ি রান্না করি। আর বড় মেয়েও আসছে বোনকে দেখতে, তো বোন তো চলে যাবে, আমার ছোটো মেয়ে চলে যাবে আর বড় মেয়ে দেখতে আসছে। তো বড় মেয়েও খিচুড়ি পছন্দ করে, ভাবলাম যে আজকে রান্না করি সকালের নাস্তার জন্য। তো গতকাল রাতের বেলায় আসছে, তো এখন হচ্ছে সকালে নাস্তা করে চলে যাবে। তোর তো লেখাপড়া আছে, থাকতে পারে না, পাশাপাশি জবও করে, এর জন্য আর কি চলে যাবে সকাল সকালে। যে ওর জন্য আগে বেড়ে দিলাম, ও নাস্তা করবে। তো ছোটো মেয়েকে দিতে চাইলাম, ও বললো যে পরে খাবো, একটু ঠান্ডা হোক। তো প্রচুর গরম, এই গরমে তো খাওয়া যায় না, আর খিচুড়ি খেলে তো পানি পিপাসা খুব লাগে, তারপরেও রান্না করলাম। তো এই তো বড় মেয়ে খেতে বসে গেছে, ও এখন চলে যাবে নাস্তা করে, এর জন্য ওকে আগে দিলাম। আর আপনাদের ভাইয়াকেও দিছি, তো সেও নাস্তা করে অফিসে চলে যাবে, এর জন্য দুইজনকে আগে দিয়ে দিলাম, আমরা পরে খাবো, এত গরমে খাওয়া যায় না। তো আমার গত ভিডিওর আগের ভিডিওতে আমার প্রিয় প্রিয় ভাইয়ারা আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্টস করছে, শুভকামনা জানাইছে। তো আমার অ্যাডসেন্স লেটার আসছে এর জন্য। তো আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ আপনাদের সবারই মনে আশা পূর্ণ করুক। আমরা সবাই কিন্তু অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, একটা ভিডিও রেডি করতে অনেক কষ্ট। আমিও এক সময় চিন্তা করতাম অনেক আপুদের এরকম মানে খুশির খবর দেখে আমার খুবই ভালো লাগতো। আমিও ভাবতাম যে এই দিনটা আমার কবে আসবে। আসলে এ পর্যন্ত যে আসতে পারছি আল্লাহর কাছে শুকরিয়া। আমি কখনোই ভাবি নাই যে আমি এ পর্যন্ত আসতে পারবো। আমার ভিডিও এত সুন্দর হয় না, আমি এত সুন্দর করে কথাও বলতে পারি না, তারপরে এ পর্যন্ত যে আসতে পারছি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সবার জন্য আমি অনেক অনেক দোয়া করি, সবাই যার যার গন্তব্যে পৌঁছাতে পারেন। তো এই তো মেয়ে চলে যাচ্ছে, তো বিদায় দিয়ে দিতেছি। আপনাদের ভাইয়া অফিসে চলে যাবে। আমার কিছু জিনিস শেষ হয়ে গেছে বাজার, তো বেশি কিছু না, পেঁয়াজ শেষ হয়েছে আর আলু, এর জন্য ভাবলাম যে আপনাদের ভাইয়ার সাথে নিচে নামি। তো ভ্যান দিয়ে যে রাস্তার পাশে তো বসে থাকে, এখানেই পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া বললো যে আসো কিনে দেই, তো সে অফিসে চলে যাবে।
তো আর এই যে আমি সাথে চলে আসলাম যে নিয়ে যাই, রান্না করবো, একটা পেঁয়াজও নাই, শেষ হয়ে গেছে। তো আপনাদের ভাইয়া বললো যে আগে বলবা না। আপনাদের ভাইয়া সবসময় অফিস থেকে আসার সময় বেশিরভাগ সময় বাজার করে নিয়ে আসে। তো আসার আগে আমাকে ফোন দিয়ে বলে কোনো কিছু দরকার আছে কিনা। তো গতকাল আর ফোন দেয় নাই, আমারও মনে ছিল না। তো এখন হচ্ছে আমার দুই প্রিয় আপুর প্রশ্নের উত্তর দিব। আমার কাছে জানতে চাইছে Bangladeshi মম মিম, আরেকজন হচ্ছে সুমির ফ্যামিলি ব্লগস। দুজনে জানতে চাইছে যে অ্যাডসেন্স লেটারের জন্য কখন অ্যাপ্লাই করতে হয়। তো প্রিয় আপু, যখন আমাদের চ্যানেল মনিটাইজ হয়ে যায়, তো মনিটাইজ হওয়ার পরে $100 যখন পূর্ণ হবে তখনই অ্যাপ্লাই করতে হয়। তো ইউটিউব থেকে মেসেজ দিয়ে জানিয়ে দিবে, মেসেজ আসে যে কখন অ্যাপ্লাই করতে হয়। তো $10 পূর্ণ হলে তারপরে অ্যাপ্লাই করা যায় আর কি। তো তার আগে অ্যাপ্লাই করা যায় না। তো অ্যাপ্লাই করার আগেও ইউটিউব থেকে একটা অ্যাডসেন্স লেটার আগেই পাঠিয়ে দেয় নাকি, আমি যতটুকু জানি। আমার অ্যাডসেন্স লেটারটা আসতে একটু দেরি হয়েছে, জানি না কি কারণে। তো বেশিরভাগ সময়ই তাড়াতাড়ি এসে পরে অ্যাপ্লাই করার এক মাসের মধ্যে অনেক আপুদেরই দেখি 15-20 দিনের মধ্যে হাতে পেয়ে যায়। তো অনেক সময় কোনো সমস্যার কারণে আসতে দেরি হয়, এর জন্য আমারটাও আসতে দেরি হয়েছে। এখানে আমাদের কোনো হাত নেই। তো পোস্ট অফিসে খোঁজখবর নিতে হয়, আর পোস্টম্যানের ফোন নাম্বারটা একটু জোগাড় করে রাখতে হয়। তো আমি প্রথমে মানে খোঁজখবর নিতে পারি নাই, রোজার মধ্যে খোঁজখবর নেওয়া হয়েছে। এর আগে খোঁজখবর নিলে হয়তো পাওয়া যেত কিনা জানি না। তো আশা করি আমার প্রিয় দুই আপু তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। তো অ্যাপ্লাই করার পরে একটু পোস্ট অফিসে খোঁজখবর রাখবা, পেয়ে যাবা আশা করি তাড়াতাড়ি। তো এখন হচ্ছে এই যে বাজার করে নিয়ে আসলাম, পেঁয়াজ নিয়ে আসছি আর ছোট দেশি আলু নিয়ে আসছি ওইখান থেকে কিনে রাস্তার পাশ থেকে। তো ছোটো আলুর ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো মেয়ে ভর্তা খেতে চাইছে, তো আলু শেষ হয়ে গেছিলো, শেষ হয় নাই, বড় আলু আছে, দেশি আলু কিনে নিয়ে আসলাম। আর একটা সুন্দর লাউ কিনে নিয়ে আসলাম, এত সুন্দর মানে কচি, দেখে লোভ সামলাতে পারলাম না, তো নিয়ে আসছি, আজকে রান্না করব। আর এখানে হচ্ছে আমি ছোটো মাছ রান্না করতেছি, হাতে মাখিয়ে রান্না করতেছি। তো মলা মাছ আর পুঁটি মাছ ছিল, সেই দিন যে মাছ নিয়ে আসছিল কিছু ছোটো মাছ ছিল সাথে, ওইগুলো বেশ আমি আলাদা করে রেখে দিয়েছিলাম। ভাবলাম যে একটু হাতে মাখিয়ে রান্না করবো, এভাবে চচ্চড়ি করলে আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো টমেটো ছোটো ছোটো করে চিরো চিরো করে কেটে দিছি, আর বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর সব মশলা দিয়ে আগে মাখিয়ে এখন এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো বেশিরভাগই হচ্ছে পুঁটি মাছ আর মলা মাছ আছে কিছু, মলা মাছগুলো অনেক বড় বড়। তো এই যে হাতে মাখিয়ে রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি সবসময় এভাবে রান্না করি ছোটো মাছ, তো আজকে খেতে ইচ্ছে করলো, তো এই যে মাখিয়ে এখন বসিয়ে দিতেছি। কে কে এখন আমার সঙ্গে আছেন ভিডিওটি দেখতেছেন, তো আমার ভাইয়া আপুরা যদি একটা লাইক দিতে ভুলে যান প্লিজ কষ্ট করে একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটিকে আরও কিছু নতুন নতুন ভাইয়া আপুদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। সব সময় তো বলি, তো কমেন্টের তুলনায় লাইক সব সময় কম থাকে, তো অনেক সময় হয়তো আপুরা ভিডিও দেখতে দেখতে ভাইয়ারা ভুলে যায় আর দেওয়া হয় না, এর জন্যই বলা, নয়তো কিন্তু লাইকের কথা বলতাম না, বলতে ভালো লাগে না। আর যারা নতুন ভাইয়া আপু আজকে ভিডিওটি দেখতেছেন তো শেষ পর্যন্ত দেখতে থাকেন। দেখতে দেখতে যদি আমার ভিডিও আপনাদের কাছে কোথাও কোনো অংশে একটু ভালো লাগে তাহলে আমাকে বন্ধু করে আপনাদের পাশে রেখে দিতে পারেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবসময় আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে। তো এই তো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখেন এই যে আমি রান্না করি, আর আমার টুনটু সোনা কিন্তু সবসময় আমাকে যেভাবে রান্নাঘর থেকে টেনে নিয়ে আসে, রান্না করতে দিবে না, আয়সা পড়ো। আর এই যে শোকেস শুধু খুলতে বলে, শোকেসের মধ্যে জিনিস আছে ওইগুলো বের করবে। তো এখন এই যে কোথায় নিয়ে যেতেছে জানি না, দরজার কাছে নিয়ে যেতেছে। তো সে ঘরের ভিতরে থাকতে ভালো লাগে না, গ্রাম থেকে যে আসছে, আসার পরে ওর মন মেজাজ খুবই খারাপ, ভালো লাগে না। তো গ্রামে তো প্রথম গেছে বুদ্ধি হওয়ার পরে, এর আগে একবার গেছিলো তখন ছোটো ছিল, তো বুঝে নাই। এবার তো খেলাধুলা করছে, উঠানে গেছে, ঘরের ভিতরে ঘর থেকেও ঘরে গেছে, মানে মানুষজন সবাইকে পাইছিল, খালামণি মা নানারা, তো সবার আদর পাইছে। ও যে গ্রামকে খুব মিস করতেছে, আর কোনোভাবেই বাসার ভিতরে ভালো লাগতেছে না। তো আমি রান্না করি, একটু পরপরই আমার কাছে যায়, যাওয়ার পরে হাত ধরে টানাটানি করে। আর নানা ভাই অফিস থেকে আসলে ভীষণ খুশি হয়, তো একটু নিচে নিয়ে যায়, তো তখন আর ভালো লাগে। তো কিন্তু এরকম প্রতিদিনই আমার সঙ্গে করে, এরকম অনেক ভিডিও আছে। তো আমি এরকম রান্না করতেছি, টানাটানি করতেছে, তো আর আম্মু কোন দিক দিয়ে ভিডিও করছে আমি জানি না। তো সে ভিডিও করছে, ভাবলাম যে একটু আপনাদের মাঝে শেয়ার করি। এরকম ভিডিও আরও আছে। আমি যখন গোসল করতে যাই ও কিন্তু দরজার কাছে অপেক্ষা করে আমি কখন বের হব। ও আমার জন্য খুব পাগল। তো ও যখন চলে যাবে তখন কিভাবে থাকবে এটা ভাবলে আমার খুবই খারাপ লাগে। তো আমরা তো ওকে অনেক সময় দেই, ওর নানা ভাই যতক্ষণ বাসায় থাকে সময় দেই, খেলাধুলা করি, এইগুলা ও খুবই পছন্দ করে। তো ও যখন অস্ট্রেলিয়া চলে যাবে, ও একা পড়ে যাবে, আর খুবই খারাপ সময় যাবে। তো কথা বলতে বলতে অনেক কিছু করে ফেললাম। তো আজকে কি কি রান্না করলাম, এখানে এই যে ছোটো মাছ রান্না করছি, আর এই যে লাউ রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে। আর হচ্ছে আপনাদের ভাইয়া আজকে আগে অফিস থেকে এসে পড়ছে, তো টুনটু সোনারা চলে যাবে এর জন্য আগে এসে পড়ছে। তো আসার সময় পাট শাক নিয়ে আসছে, তো পরে পাট শাক রান্না করছি। আর একটা তরকারি আপনাদের মাঝে রান্না শেয়ার করলাম। তো গরমের মধ্যে ছোটোখাটো ভিডিও রেডি করে ভিডিও করতেও মুশকিল লাগে, কষ্ট লাগে। আর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া অফিস থেকে আসার সময় একটা আমাদের নানি নাতিনের খুব খুব পছন্দের ফল নিয়ে আসছে, তরমুজ। খুব পছন্দ করি, এই গরমের মধ্যে খেতে তো আমার ভীষণ ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকে বলি যে তরমুজ আনো না কেন, এখন তো খাওয়া দরকার। বলে যে তরমুজ তো এখন আগের মতো পাওয়া যায় না, ছোটো ছোটো টেমা পাওয়া যায়, ভিতরে কেমন হবে এর জন্য নিয়ে আসি না। তো আজকে একটা 2 কেজি ওজনের নিয়ে আসছে, মাশাল্লাহ ভিতরে অনেক সুন্দর, খেতে অনেক মজা ছিল। তো টুনটু সোনা এই যে দেখে এসে পড়ছে, এখন ওর নানা ভাই কেটে খাওয়িয়ে দিবে ওর আম্মুকে, ওকে আমাকে খাওয়িয়ে দিব। তো দেখবেন আমাকে যখন খাওয়িয়ে দেয় কীরকম হাসি দেয়, ওইটা যখনই দেখি তখনই আমার হাসি পায়। এখন অনেক হাসি পাইছে। তো অনেকবার কিন্তু আমি ভয়েস দিছি, কেটে দিছি, আবারও ভয়েস দিছি, এরকম করছি। আমার টুনটু সোনা আমার মতো খুব পছন্দ করে তরমুজ, আমিও খুব পছন্দ করি। তো ভিডিও একেবারে শেষ পর্যায়ে, আজকের ভিডিওটি কেমন লাগলো সবার কাছে কমেন্টস করে জানাতে ভুল করবেন না। এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।